আরে আমাদের ছাদ বাগানের মরিচ গাছগুলো আছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, কি করব বলতো?
আচ্ছা, তাহলে এটার কি কোনো সমাধান নেই?
এর সমাধান তো আরো অনেক সোজা। থ্রিপসের আক্রমণ রোধ করতে হলে।
ই-কৃষি ক্লিনিকের একটি কমপ্লিট গাইডলাইন এই Plant Doctor কোর্স।
কি ব্যাপার, মরিচ গাছের পাতাগুলো এমন কুঁকড়ে যাচ্ছে কেন? এখন সমাধান কি? রিয়াজকে একটা কল দিই। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই। তুই তো এগ্রিকালচারে পড়িস, তোর তো জানার কথা, তাই ভাবলাম তোকেই কল দেই। আরে আমাদের ছাদ বাগানের মরিচ গাছগুলো আছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, কি করব বলতো? কি রে, কথা বলছিস না কেন? হ্যালো, হ্যালো, ফাজিল ছেলে।
রে, কে কল দিয়েছিল?
আরে বলিস না, আপু কল দিয়েছে। জানিস তো আমরা বাসায় ছাদ বাগান করেছি, কিন্তু আপু বলছিল যে বাসার ছাদ বাগানের পাতাগুলো নাকি কুকড়ে যাচ্ছে।
শোন, এটা তো মেইনলি থ্রিপস আর মাকড়ের কারণে হয়। থ্রিপসের কারণে পাতা উপরের দিকে কুঁকড়ে যায়, আর মাকড়ের কারণে পাতা নিচের দিকে কুঁকড়ে যায়।
আচ্ছা, তাহলে এটার কি কোনো সমাধান নেই?
এর সমাধান তো আরো অনেক সোজা। থ্রিপসের আক্রমণ রোধ করতে হলে আমরা সাদা অথবা নীল আঠালো ফাঁদ ব্যবহার করতে পারি। আর যদি এখন আক্রমণ হয়েই যায়, অর্থাৎ ধর পাতা কুঁকড়েই গেছে, তখন ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক স্প্রে করে দিলে এটা ঠিক হয়ে যায়। আর মাকড়ের ক্ষেত্রে মাকড়েরও রোধ করার ব্যবস্থা আছে, সালফার দুই গ্রাম পার লিটারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। আর যদি দেখা যাচ্ছে আক্রমণ হয়েই গেছে, অর্থাৎ যেমন তুই বললি যে পাতা কুকড়েই গেছে অলরেডি, তাইলে আমরা কি করতে পারি জানিস?
কি?
কেমাইট, বায়োম্যাক্স, ইকোম্যাক অথবা abamectin one point eight E C M L per লিটারে হচ্ছে আমরা মিশিয়ে স্প্রে করে দিতে পারি। তাইলে এই সব মাকড়ের আক্রমণও শেষ, তাইলে আর পাতা হচ্ছে কোনোভাবে আর কুকড়ে থাকবে না, সবগুলো সমাধান হয়ে যাবে।
আচ্ছা, তুই এত কিছু জানলি কিভাবে বন্ধু?
শোন, এটা হচ্ছে আমি প্লান্ট ডক্টর কোর্স থেকে শিখেছি।
আচ্ছা, তাহলে তো আমারও করা উচিত।
আর এভাবেই কৃষিতে অধ্যয়নরত শিক্ষার্থীরা Plant Doctor কোর্সের মাধ্যমে নিজেদের যেমন দক্ষ করে তুলছেন, ঠিক তেমনি ফসল সংক্রান্ত যে কোনো সমস্যার নির্ভুল সমাধানও দিতে পারছেন আত্মবিশ্বাসের সাথে। অর্থাৎ বইয়ের থিওরিটিক্যাল নলেজের গণ্ডি পেরিয়ে শিক্ষার্থীদের মাঠ পর্যায়ে দক্ষ করে তুলতে ই-কৃষি ক্লিনিকের একটি কমপ্লিট গাইডলাইন এই Plant Doctor কোর্স। পূর্বের সফল আয়োজনের ধারাবাহিকতায় ই-কৃষি ক্লিনিকের তত্ত্বাবধানে আগামী চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে দুই মাসব্যাপী স্পেশাল এই কোর্স। কোর্সে কি কি থাকছে চলুন জেনে আসি। তেরোটি ফসল ভিত্তিক রোগবালাই শনাক্তকরণ ও দমন ব্যবস্থা, সার ব্যবস্থাপনা ও পুষ্টি ঘাটতি নির্ণয়, বালাইনাশকের আদ্যপান্ত, আইপিএম, আধুনিক প্রযুক্তি এবং জৈব বালানাশক ব্যবস্থাপনা, সফল কৃষি উদ্যোক্তা হওয়ার কৌশল, ছাদ বাগান পরিকল্পনা ও পরিচর্যা এবং গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আমাদের এই কোর্সে। এই কোর্স শেষে আপনি পাবেন সার্টিফিকেট ও হ্যান্ড নোটস, এছাড়াও ফিল্ড ট্রিপের মাধ্যমে হাতে কলমে শেখার সুবর্ণ সুযোগ। এই কোর্সের ট্রেনার হিসেবে থাকছেন বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক কর্মকর্তাগণ, কৃষি সম্প্রসারণ কর্মকর্তাগণ, এছাড়াও থাকছে দক্ষ অভিজ্ঞ কৃষিবিদ টিম। রেজিস্ট্রেশন ইতিমধ্যেই শুরু হয়েছে আর চলবে বাইশ জুলাই পর্যন্ত। তাই যারা নিজেকে দক্ষ করে গড়ে তুলতে চান তারা দ্রুত রেজিস্ট্রেশন করুন আমাদের এই প্ল্যান্ট ডক্টর কোর্সে। রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করুন ই কৃষি ক্লিনিকের ফেসবুক পেজে অথবা কল করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।